পৃষ্ঠা একশো আটষট্টি। চার, বিবাহ ও পরিবার সম্পর্কে বিশ্বব্যাপী প্রবণতা, Global Trends in Marriage and Family. সমাজতত্ত্বে বিবাহ ও পরিবার সম্পর্কিত সাম্প্রতিক আলোচনায় যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে তা হল এ দুটির পরিবর্তনশীলতা ও ভবিষ্যৎ। কারণ একসঙ্গে একাধিক বিষয় যেমন শিল্পায়ন, আধুনিকীকরণ, ব্যক্তি স্বাতন্ত্র্যের বিকাশ প্রভৃতি ব্যক্তি মানুষের জীবন দর্শনে মৌলিক পরিবর্তন ঘটিয়েছে ঘটিয়েছে সনাতন আদর্শ মূল্যবোধেরও পরিবর্তন। স্বভাবতই তার আঁচ এসে পড়েছে তথাকথিত পরিবার ব্যবস্থা, তার গঠনগত ও কার্যগত দিকগুলির উপর, সেই সঙ্গে পরিবার সৃষ্টির সোপান বিবাহ নামক প্রতিষ্ঠানটির উপর। ভারতবর্ষে এই পরিবর্তনের দিকটি একমুখী, যৌথ পরিবার ভেঙে একক পরিবার অথবা পরিবারের কার্যাবলীর সংকোচন। কিন্তু বিশ্বের যে সকল ক্ষেত্রে একক পরিবার বিষয়টি শিল্পায়নের অনেক আগে থেকেই ছিল, যেমন পশ্চিম ইউরোপ বা মার্কিন যুক্তরাষ্ট্রে, সেখানে এই পরিবর্তনের গতিপথ বা অভিমুখ বহু ধারায় বিভক্ত। অনেক সময় তা পারিবারিক অসংগঠনের বা বিশৃঙ্খলার গণ্ডি পেরিয়ে পরিবার ব্যবস্থার অবলুপ্তির আশঙ্কা তৈরি করে। পরিবর্তিত আর্থসামাজিক পরিস্থিতিতে বিশ্বজুড়ে মূলত যেখানে পশ্চিমায়নের প্রভাব অতিমাত্রায় সক্রিয়, সেই সকল দেশে সমাজে পরিবার ও বিবাহের যে ভিন্ন ভিন্ন প্রকৃতি প্রকট হয়ে উঠেছে সে সম্পর্কে সমাজতত্ত্বে বিস্তর আলোচনা সংঘটিত হয়েছে ও হচ্ছে। এ সম্পর্কে অ্যান্থনি গিডেন্সের অভিমত, কিছু এলাকায়, বিশেষত এশিয়া, আফ্রিকা ও দূরবর্তী প্রশান্ত মহাসাগরীয় এলাকায় ঐতিহ্যবাহী পরিবার ব্যবস্থায় বিশেষ পরিবর্তন ঘটেনি, কিন্তু বাকি অধিকাংশ দেশে পরিবারের ব্যাপক পরিবর্তন ঘটেছে। অধিকাংশ শিল্পোন্নত দেশে পরিবার গঠন ব্যাপক বৈচিত্র্য দেখা যায়। যুদ্ধোত্তর সময়ে পশ্চিম দুনিয়ায় পরিবার ব্যবস্থায় ব্যাপক পরিবর্তন ঘটে। তিনি এই পরিবর্তনের অভিমুখ সম্পর্কে নিম্নলিখিত বিষয়গুলি চিহ্নিত করেছেন। পৃষ্ঠা একশো উনসত্তর।
এক, বর্ধিত পরিবার ও আত্মীয় গোষ্ঠীগুলির প্রভাব হ্রাস পেয়েছে। দুই, স্বাধীনভাবে স্বামী বা স্ত্রী পছন্দের প্রবণতা বৃদ্ধি পেয়েছে। তিন, বিবাহ করার ক্ষেত্রে এবং পরিবারের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে মহিলাদের অধিকার সারা বিশ্বে স্বীকৃতি লাভ করেছে। চার, আত্মীয়দের মধ্যে বিবাহ প্রায় বন্ধ হয়ে গেছে। পাঁচ, যৌন স্বাধীনতা বিকাশ লাভ করেছে, অথচ পূর্বে এ স্বাধীনতা অত্যন্ত সীমিত ছিল। ছয়, শিশুর অধিকার রক্ষার প্রবণতা সাধারণভাবে বৃদ্ধি পেয়েছে। এই সকল পরিবর্তনের হাত ধরে সাম্প্রতিককালে পরিবার ব্যবস্থায় আরও কিছু উল্লেখযোগ্য পরিবর্তন সাধিত হয়েছে। এগুলি সংস্কৃতি ও আইন সমর্থিত। এগুলি পরিবর্তিত পরিবার ও বিবাহ ব্যবস্থা না বলে বিবাহ ও পরিবার ব্যবস্থার বিকল্প রূপ হিসাবে দেখা যেতে পারে, কারণ তথাকথিত বিবাহ ও পরিবার ব্যবস্থার সংজ্ঞা ও বৈশিষ্ট্যের সাথে এদের প্রকৃতি খাপ খায় না। ক, একত্র বাস, কোহ্যাবিটেশন। একত্র বাস বিষয়টি এমন একটি ব্যবস্থা যেখানে দুইজন ব্যক্তি, সর্বদা নরনারী নাও হতে পারে, যারা বিবাহিত নন, একসঙ্গে স্থায়ী বা অস্থায়ীভাবে বাস করেন, যৌন এবং অথবা দৃঢ় মানসিক সম্পর্ক গড়ে তোলেন। ব্যাপকার্থে একসাথে বসবাসকারী ব্যক্তির সমষ্টি। Cohabitation is an arrangement where two people who are not married live together in an intimate relationship, particularly an emotionally and or sexually intimate one, on a long-term or permanent basis. এটি এক বিশেষ ধরনের মানসিক, শারীরিক, যৌক্তিক নিবিড় সম্পর্ক যা একটি সাধারণ থাকার জায়গা ঘিরে শুরু হয় এবং ধীরে ধীরে বৈধ অনুমোদন লাভ করে। বর্তমানে বিভিন্ন দেশে এর আইনগত স্বীকৃতিও রয়েছে। সাধারণত পঁচিশ থেকে পঁয়ত্রিশ এই বয়সসীমার ব্যক্তিদের মধ্যে একত্র বাসের হার বেশি। পাশ্চাত্যের দেশগুলিতে এই ব্যবস্থা ক্রমশ জনপ্রিয়তা ও ব্যাপকতা পেলেও এশিয়াতে এর হার কম। একটি হিসাবে দেখা গেছে, দু হাজার এগারোতে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রায় সাত লক্ষ পঞ্চাশ হাজার দম্পতি একত্র বাস করছেন।
একত্র বাসের বিকাশের কারণসমূহ। এটি বিবাহের বিকল্প ভাবা হয়, বিশেষ করে যেসব ক্ষেত্রে বিবাহ বিষয়টি আর্থিক অসচ্ছলতার কারণে এবং সমলিঙ্গ, সমজাতি, ইন্টাররেসিয়াল, সমগোত্র ও বিধর্মীয় বিবাহের ওপর সামাজিক নিষেধাজ্ঞার কারণে সংঘটিত হতে পারে না। বিবাহে পারিবারিক অসম্মতি থাকার কারণে বিবাহ বিষয়টির দার্শনিক ব্যাখ্যা গ্রহণযোগ্য না হওয়ার কারণে অনেকে এটি বেছে নেন, এটিকে ট্রায়াল ম্যারেজ হিসাবে গ্রহণ করার জন্য। বহু পত্নীত্ব ও বহু পতিত্বকে আইনগতভাবে ফাঁকি দেওয়ার উদ্দেশ্যে। পারিবারিক দায়বদ্ধতা এড়ানোর মানসিকতায় ধরা বাঁধা সম্পর্কে আটকে না থাকার কারণে জীবন সুখে বৈচিত্র্যের সন্ধানে এই বিষয়টি ক্রমে জনপ্রিয় হয়ে উঠছে। একত্র বাসের সমস্যা। অভিভাবক, পারিবারিক ও বহু ক্ষেত্রে সামাজিক সম্মতি থাকে না। ইহুদি ও ইসলাম ধর্মে এটির স্বীকৃতি থাকে না। এটিকে নৈতিক আদর্শের পরিপন্থী ভাবা হয়। সমাজতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে বলা হয়, বিবাহের পূর্বে একত্র বাসে দেখা যায় খুব কম সম্পর্ক দীর্ঘস্থায়ী বিবাহে পরিণত হয়। একত্র বাস পরবর্তী বিবাহে বিচ্ছেদের হার বেশি। একত্র বাসে দায়িত্ব কর্তব্যবোধ কম হয়। এখানে পারস্পরিক সম্পর্ক বন্ধন চুক্তি সম্বন্ধীয় বা ভাষা ভাষা, যা সম্পর্কের দুর্বলতাকে প্রকট করে। কিছুদিন পর একত্র বাস পারস্পরিক দ্বন্দ্বের অবকাশ সৃষ্টি করে, যে দ্বন্দ্ব সহজে মেটে না। এ জাতীয় সম্পর্কে শ্রদ্ধা, ভালোবাসা, অঙ্গীকারবদ্ধতা, প্রেম প্রভৃতি কোমল হৃদয় বৃত্তিগুলি উপেক্ষিত হয়। এই সম্পর্কে একটি সাধারণ উদ্দেশ্যের অভাব দেখা যায়। তাছাড়া শ্রমের সুষ্ঠু বন্টনে সমস্যা থাকে, অর্থ বা আয়ের ব্যবহার নিয়েও সমস্যা থাকে। পৃষ্ঠা একশো সত্তর। সর্বোপরি ক্ষতিগ্রস্ত হয় সন্তানেরা, কারণ এখানে পিতামাতার, বিশেষত পিতার আইনগত অধিকার ও দায়িত্ববোধ সম্পর্কে সুনির্দিষ্ট সীমারেখা থাকে না। শিশুটির চোখে তার বাবা বা মায়ের সাথীটি হয় তার বৈধ পিতা মাতা নয়। স্বভাবতই তার উপর বিভিন্ন দিক দিয়ে নেতিবাচক প্রভাব পড়ে। খ, একক পিতামাতা পরিবার, সিঙ্গেল প্যারেন্ট। সাধারণভাবে একক পিতা মাতা পরিবার হল সেই ধরনের পারিবারিক ব্যবস্থাপনা যেখানে কোনো একজন পিতা অথবা মাতা বিবাহিত অথবা অবিবাহিতভাবে মুখ্য পালক বা পালিকা হিসাবে তার সন্তানের দৈনন্দিন দেখভালের দায়িত্ব পালন করে। শর্ত এটাই, ওই পিতা বা মাতা তার স্ত্রী বা স্বামীর সাথে পরিবারে থাকেন না। সাধারণত বিবাহ বিচ্ছেদ, পারস্পরিক সমঝোতা বিচ্ছেদ, স্বামী বা স্ত্রী কারুর মৃত্যু, অবৈধ সন্তান জন্মানো প্রভৃতির মাধ্যমে এই ধরনের পরিবারের সৃষ্টি হয়। বিবাহ বিচ্ছেদের কারণে সৃষ্ট এ জাতীয় পরিবারের প্রায় প্রতি ক্ষেত্রেই প্রথম প্রতিপালিকা হয় তার মা, তারপর তার বাবা। সাম্প্রতিক পরিসংখ্যানে দেখা গেছে দু হাজার দশ সালে মার্কিন যুক্তরাষ্ট্রে এমন পরিবারে থাকা শিশুর সংখ্যা মোট শিশুর সাতাশ শতাংশ। সারা বিশ্বে এমন শিশুর সংখ্যা ষোলো শতাংশ। পৃথিবীতে দক্ষিণ আফ্রিকা পৃথিবীতে দক্ষিণ আফ্রিকাতে এই সংখ্যাটা সবচেয়ে বেশি। এই ধরনের পরিবারের গ্রহণযোগ্যতা, শিশুর সঠিকভাবে লালন পালন করার সামর্থ্য প্রভৃতি বিষয়ে গবেষকদের মধ্যে যথেষ্ট বিতর্ক আছে। গ. বিবাহ বিচ্ছেদ হার। বিবাহ বিচ্ছেদ হল দাম্পত্য জীবনের পারস্পরিক সম্পর্কের ইতি বা চূড়ান্ত বিপর্যয়, যার মাধ্যমে আইনগতভাবে স্বামী স্ত্রীর সম্পর্ক ভেঙে যায়। Divorce is the final termination of a marital union, cancelling the legal duties and responsibilities of marriage and dissolving the bond of matrimony between the parties and declared the marriage null and void. আধুনিক মনস্তত্ত্বতায় বিশ্বাসী ব্যক্তি স্বাতন্ত্র্যবাদী দৃষ্টিভঙ্গি, দুর্বল পারিবারিক সংগঠন, ক্ষুদ্র ব্যক্তিস্বার্থ সিদ্ধি, অসহিষ্ণুতা, নিঃসঙ্গতা, বিষাদ প্রভৃতি থেকে স্বামী স্ত্রীর পৃথক হওয়ার প্রবণতা সৃষ্টি হয় এবং এই সব কিছুর চূড়ান্ত পরিণতি হয় বিবাহ বিচ্ছেদে। সারা পৃথিবীতে বিবাহ বিচ্ছেদের হার ক্রমবর্ধমান। এ সম্পর্কিত একটি পরিসংখ্যান দেখে নেওয়া যেতে পারে। দুটি কলামে বিভক্ত। প্রথমটিতে লেখা আছে কান্ট্রি, দ্বিতীয়তে divorce rate per thousand population. Sweden five point four nine, United States four point nine five, Puerto Rico four point four seven, Russia three point three six, United Kingdom three point zero eight, Denmark two point eight one, New Zealand two point six three, Australia two point five two, Canada two point four six, Finland one point eight five, Barbados one point two one, Guadeloupe one point one eight, Trinidad zero point nine seven, Qatar zero point nine seven, Portugal zero point eight eight, Korea zero point eight eight, Albania zero point eight three, Tunisia zero point eight two, Singapore zero point eight, China zero point seven nine, Greece zero point seven six, Brunei zero point seven two, Panama zero point six eight, Syria zero point six five, Thailand zero point five eight, Mauritius zero point four seven, Ecuador zero point four two, El Salvador zero point four one, Cyprus zero point three nine, Chile zero point three eight, Jamaica zero point three eight, Turkey zero point three seven, Mongolia zero point three seven, Mexico zero point three three, Italy zero point two seven, Brazil zero point two six, Japan zero point one nine, Sri Lanka zero point one five, India zero point one one. On July twelve two thousand eleven. এই অনুযায়ী এই তালিকা দেয়া হয়েছে। পৃষ্ঠা একশো একাত্তর। ঘ, সমকামী পরিবার, হোমোসেক্সুয়াল ফ্যামিলি। সমকামিতা এক প্রকার অস্বাভাবিক যৌনাচার। এই সম্পর্ক একই লিঙ্গের দুইজন পুরুষ বা দুইজন নারীর মধ্যে গড়ে ওঠে। নারীর সমকামিতাকে ইংরেজিতে বলে লেসবিয়ানিজম। সমকামী নারীকে লেসবিয়ান এবং পুরুষের সমকামিতাকে ইংরেজিতে বলে হোমোসেক্সুয়ালিটি। সমকামী পুরুষকে গে।
বিশেষজ্ঞগণ সমকামিতাকে যৌন মনোসমস্যা হিসেবে দেখেন, কারণ এটা ঠিক মানুষের শরীরের গঠন এমন যে একজন পুরুষ ও একজন নারী কেবল সুষ্ঠু যৌন সম্পর্ক গড়ে তুলতে পারে এবং তাদের মিলনের মধ্যে দিয়ে সন্তানের জন্ম হয়। এদিক দিয়ে সমকামিতা প্রকৃতির নিয়ম বিরোধী। সামাজিক ও ধর্মীয়ভাবে, বিশেষ করে ইহুদি, খ্রিস্টান ও মুসলিম ধর্মে এই বিষয়টিকে অত্যন্ত নিন্দনীয় ও পাপ কাজ বলে মনে করা হয়। বিশ্বের বহু দেশে সমকামীরা তাদের আচরণকে বৈধ ও ন্যায়সঙ্গত করার চেষ্টায় আন্দোলন করছে। উনিশশো নিরানব্বই সালে ডেনমার্ক প্রথম এই বিষয়টিকে, সমকামীদের বিবাহকে আইনগত স্বীকৃতি দিয়েছে। বর্তমানে পাশ্চাত্যের বহু দেশই এদের স্বীকৃতি দিয়েছে। এর মধ্যে Iceland, Belgium, Germany, Sweden, Norway প্রভৃতি উল্লেখযোগ্য। সমকামী পরিবার সমকামীরা পরিবার গঠন করেন, বিবাহ করেন, আবার এই পরিবারে সন্তানও থাকে। তবে যেহেতু শারীরিকভাবে সন্তান প্রজনন বিষয়টি অসম্ভব, তাই সাধারণত সন্তান দত্তক নিয়ে প্রতিপালন করেন। এছাড়াও লেসবিয়ানরা স্পার্ম ডোনরের সাহায্যে সন্তান ধারণ এবং গেইরা ভাড়া করা ধাত্রী মাতার সাহায্যে সন্তান লাভ করেন। গবেষণায় দেখা গেছে সন্তান গ্রহণের ব্যাপারে লেসবিয়ানদের চেয়ে গেরা অধিক আগ্রহী, তবে এক্ষেত্রে শিশুদের আইনগত বৈধতা নিতে হয়। ও বহির্দেশ গর্ভসঞ্চার, ইনভিট্রো ফার্টিলাইজেশন, এটি একটি শারীরিক চিকিৎসা পদ্ধতি যার মাধ্যম নিঃসন্তান দম্পতির সন্তান প্রজননের ব্যবস্থা করা হয়। নিঃসন্তান নারীর শরীরে যদি নিষিক্তকরণের কোনো সমস্যা থাকে, তখন শুক্রাণু দিয়ে ডিম্বাণুকে নিষিক্ত করা হয় দেহের বাইরে টেস্ট টিউব বা বিকারে। তারপর ওই জাইগোট প্রতিস্থাপন করা হয় নারীর জরায়ুতে। In vitro fertilization or I V F is a process by which an egg is fertilized by sperm outside the body. It is a major treatment for infertility. In vitro কথাটি ল্যাটিন শব্দ যার অর্থ গ্লাস বা কাঁচ। নিষিক্তকরণের কাজে কাঁচপাত্র ব্যবহার থেকে একে ব্যাখ্যা করা হয়েছে। এই ধরনের পদ্ধতি সাধারণত নারী দেহে ফ্যালোপিয়ান টিউবে কোনো বাধা বা সমস্যা থাকলে ব্যবহার করা হয়। আইভিএফ এর সাথে অনেকগুলি বিষয় জড়িত।
এটি তখনই সফল হবে যদি নারীর ওভা বা ডিম্বাণু সুস্থ সক্রিয় থাকে এবং জরায়ু গর্ভাধানে স্বাভাবিক থাকে। যদি শুক্রাণুর বা ডিম্বাণুর কোনো সমস্যা থাকে তখন তৃতীয় কোনো পুরুষ বা নারীর শুক্রাণু বা ডিম্বাণু ব্যবহার করা হয়। জরায়ু গর্ভাধানে ব্যর্থ হলে ধাত্রীমাতার সাহায্য নেওয়া হয়। আমাদের দেশে ধাত্রীমাতার বিষয়টি চল না থাকলেও আইভিএফ পদ্ধতিটি ইতিমধ্যে বহু নিঃসন্তান দম্পতির মুখে হাসি ফুটিয়েছে, একথা বলার অপেক্ষা রাখে না। পাঁচ, আত্মীয়তা বন্ধন। সংজ্ঞা, কিনশিপ ডেফিনেশন। আত্মীয়তা বন্ধনের বিষয়টি সমাজতত্ত্ব অপেক্ষা নৃতত্ত্বে বহু চর্চিত বিষয়। মানুষ এই পৃথিবীতে একাকী নয়, সে বিভিন্ন জনের সাথে সম্পর্কিত। পরিবারের সদস্যগণের সাথে তার বিশেষ বন্ধন তো আছেই, পরিবারের বাইরেও নানা জনের সাথে তার সম্পর্ক রয়েছে। এই ব্যক্তিগণ যেমন বন্ধু, প্রতিবেশী, সাধারণ পরিচিত হতে পারে, তেমনি আত্মীয় হতে পারে। সাধারণত আত্মীয়বর্গের সাথে তার সম্পর্ক বিশেষরূপে ঘনিষ্ঠ হয়ে ওঠে। আত্মীয়তা বন্ধন প্রধানত দুভাবে গড়ে ওঠে, এক রক্তের সম্পর্কের ভিত্তিতে এবং দুই বৈবাহিক সম্পর্কের ভিত্তিতে। আমরা জানি নবজাতক তার পিতামাতার মিলনে সৃষ্ট এবং স্বভাবতই নবজাতকের সাথে তার বাবা মার রক্তের সম্পর্ক রয়েছে। আবার নবজাতকের দাদু ঠাকুমার সাথে তার বাবার, কাকা জ্যাঠাদের সাথে তার বাবার রক্তের সম্পর্ক রয়েছে। এইভাবে রক্তের সম্পর্ককে ভিত্তি করে বেশ কয়েকটি প্রজন্মের সদস্যদের মধ্যে যোগসূত্র তৈরি হয়। এ জাতীয় সম্পর্কের বৃক্ষটি বেশ দীর্ঘ এবং তার সদস্য বাবা, মা, ঠাকুরদা, পৃষ্ঠা একশো বাহাত্তর, ঠাকুমা, জ্যাঠা, কাকা, পিসি এমন অনেকেই। রক্তের সম্পর্কের ভিত্তিতে যাদের মধ্যে সম্বন্ধ আছে তারা হলো পরস্পরের আত্মীয়। সোজা বাংলায় এরা হলেন পরস্পরের জ্ঞাতি। রক্তের সম্বন্ধ একটি বাস্তব ঘটনা হতে পারে, আবার নাও হতে পারে। এটা সম্পূর্ণ কল্পিত ঘটনা হতে পারে, যেমন গোত্রভিত্তিক সম্বন্ধ। গোত্র সম্পর্কে বলা হয় যাদের বংশ পরম্পরা যে গোত্র প্রসিদ্ধ তার সেই নামের আদিপুরুষ ঋষির বংশধর বলে গণ্য হবে। এই জন্য সনাতন প্রথা অনুযায়ী হিন্দুদের মধ্যে সগোত্র বিবাহ নিষিদ্ধ।
আবার আত্মীয়তা বন্ধন বৈবাহিক সম্পর্কের ভিত্তিতেও রচিত হয়। বিবাহের মাধ্যমে শুধুমাত্র নরনারীর মিলন হয় তা নয়, দুটি পরিবারের আত্মীয় স্বজনদের মধ্যেও সম্পর্ক তৈরি হয়। এ জাতীয় সম্পর্কের ফলেই বেয়ান, বেহাই, শ্যালিকা, ভগ্নিপতি, শ্যালক, খুড়শ্বশুর, জ্যাঠাশ্বশুর প্রভৃতি নানা ব্যক্তি আমাদের সম্পর্ক বন্ধনে আবদ্ধ হন। এদের সাথে আমাদের রক্তের সম্পর্ক নেই, তবু এরা আমাদের আত্মীয়, তবে এদেরকে বলা হয় কুটুম্ব। সাধারণভাবে বলা যায়, আত্মীয়তা বন্ধন হলো সেই বন্ধন যা আত্মীয়দের জ্ঞাতি বা কুটুম্ব একটি বিশেষ সম্পর্ক জালে আবদ্ধ করে। সে সম্পর্ক রক্তের সম্পর্কের ভিত্তিতে বা বৈবাহিক সম্পর্কের ভিত্তিতে রচিত হয়। রবিন ফক্সের মতে সাধারণভাবে আত্মীয়তা বন্ধন হলো আত্মীয়দের মধ্যে সম্পর্ক। এই আত্মীয়তা প্রকৃত বা কল্পিতভাবে রক্তের সম্পর্কে সম্পর্কিত। রক্তের সম্পর্ক দু প্রকারের হয়, একটি প্রকৃত, অন্যটি কাল্পনিক। কাল্পনিক বিষয়টি মূলত গোত্রের ক্ষেত্রে প্রযোজ্য। গোত্র হলো একটি ধারণা যার অন্তর্গত সদস্যরা মনে করেন যে তাদের পূর্বপুরুষ কোনো অলীক ব্যক্তি, মূলত প্রাচীন ঋষি, এবং তারা তার বংশধর। পাঁচ পয়েন্ট এক বংশধারা নির্ণয় রীতি, রুলস অফ ডিসেন্ট। বংশধারা ব্যক্তি কোন বংশজাত তার পরিচয় বহন করে। অন্যভাবে বলা যায়, বংশধারা বিষয়টি দুই প্রজন্মের জৈবিক সম্পর্কের সামাজিক স্বীকৃতি। বংশধারা নির্ণয়ের রীতি বলতে সেই পদ্ধতিকে বোঝানো হয় যার দ্বারা কোনো ব্যক্তির বংশ বা সে কোন বংশজাত তা নির্ণীত হয়। প্রত্যেক সমাজে বংশধারা নির্ণয়ের সুনির্দিষ্ট রীতি প্রচলিত থাকার গুরুত্ব বিবিধ। প্রথমত, এই রীতি প্রচলিত থাকার ফলে প্রত্যেক ব্যক্তি আপনা থেকে বিশেষ সম্বন্ধ জালে জড়িত হয়। এই সম্বন্ধ জালের অন্তর্গত ব্যক্তিদের সঙ্গে তার অধিকার এবং কর্তব্য সুস্পষ্টভাবে নির্ধারিত হয়ে যায়। দ্বিতীয়ত, বংশধারা সুনির্দিষ্টভাবে নির্ণীত হলে আইন করে অথবা সুপ্রতিষ্ঠিত প্রথার সাহায্যে কিভাবে উত্তরাধিকার সূত্রে সম্পত্তি হস্তান্তরিত হতে পারে তা নির্ধারণ করা সম্ভব হয়। মূলত বংশধারা নির্ণয়ের তিনটি রীতি বর্তমান। এগুলি হল পিতৃ বংশানুক্রমিক রীতি বা পেট্রিলিনিয়াল ডিসেন্ট, মাতৃ বংশানুক্রমিক রীতি বা ম্যাট্রিলিনিয়াল ডিসেন্ট এবং পিতৃ মাতৃ বংশানুক্রমিক বা বাইলিনিয়াল বা বাইল্যাটারাল ডিসেন্ট। এক, পিতৃ বংশানুক্রমিক রীতি। এই রীতি অনুযায়ী নবজাতককে পিতৃবংশের অন্তর্গত বলে মনে করা হয়। শুধুমাত্র পিতৃকুলের অন্তর্গত ব্যক্তিবর্গকে তার জ্ঞাতি বলা হয়। তার পরিচয়, তার আরোপিত মর্যাদা এগুলি পিতৃকুলানুসারী হয়ে থাকে। সাধারণত পিতৃতান্ত্রিক সমাজে এই রীতিতে ব্যক্তির বংশধারা নির্ণীত হয়ে থাকে। দুই, মাতৃ বংশানুক্রমিক রীতি। এই রীতি অনুযায়ী নবজাতককে মাতৃবংশের অন্তর্গত বলে মনে করা হয়। তার পরিচয় মাতৃকুলের অনুসারী হয়। মাতৃতান্ত্রিক সমাজে এই রীতি দেখা যায়। এ প্রসঙ্গে বলা যায়, বংশধারা নির্ণয়ের রীতি মাতৃবংশানুক্রমিক বা পিতৃবংশানুক্রমিক যাই হোক না কেন, বিপরীত বংশটি সম্পূর্ণরূপে উপেক্ষিত হয় না। তিন, পিতৃমাতৃ বংশানুক্রমিক রীতি। এই রীতি অনুযায়ী জাতকের বংশধারা কখনো পিতার দিক থেকে আবার কখনো মাতার দিক থেকে নির্ধারিত হয়। এক্ষেত্রে পিতার বংশ ও মাতার বংশ জাতকের বংশধারা নির্ণয়ের সমান গুরুত্ব পায়। তবে এই রীতিটি সব জায়গায় দেখা যায় না। নৃতাত্ত্বিক মারডক এই রীতিটিকে দ্বিত্ব বংশধারা বা ডাবল ডিসেন্ট বলে উল্লেখ করেছেন। নাইজেরিয়ার আকোদের মতে এই জাতীয় বংশধারা নির্ণয়ের রীতি দেখা যায়। এরা কিছু বিশেষ উদ্দেশ্যে মাতার বংশের পরিচয় দেন আর অন্যান্য ক্ষেত্রে পিতার বংশের। পৃষ্ঠা একশো তিয়াত্তর। মোটামুটি দুটি কারণে বংশধারা নির্ণয়ের রীতিটিকে গুরুত্ব প্রদান করা হয়। প্রথমটি হল, এই রীতির ফলেই কোনো ব্যক্তির সামাজিক অবস্থিতি স্থির হয়ে যায় ও সেই অনুযায়ী সে তার নির্দিষ্ট দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে সচেতন ও পালন করে। দ্বিতীয় বিষয়টি হল, সম্পত্তির উত্তরাধিকার স্থির করা পরিবারের একটি প্রধান কাজ। কোনো ব্যক্তির বংশধারা নির্ণয়ের মাধ্যমেই কিভাবে উত্তরাধিকার সূত্রে সম্পত্তি হস্তান্তরিত হতে পারে তা নির্ধারণ করা যায়। এই বংশধারা নির্ণয়ের রীতি অনুযায়ী যখন অনেক ব্যক্তির বংশধারা কোনো এক অভিন্ন পূর্বপুরুষ থেকে নির্ণীত হয়, তখন ওই ব্যক্তিগণকে বলা হয় কগনেটস। যখন অভিন্ন পূর্বপুরুষটি পুরুষ হয়, তখন তার থেকে উদ্ভূত ব্যক্তিবর্গ হলেন অ্যাগনেটিক কিন ও উল্টোটি অর্থাৎ পূর্বপুরুষ মহিলা হলে এই ব্যক্তিবর্গ হলেন ইউটেরিন কিন।